কাপড়গুলো আসলে অনেক সুন্দর, কত সুন্দর আসলে, এগুলো প্রচুর কাস্টমারের পছন্দ।
জি,
কিন্তু অবশ্যই আমাদের পেজটা সাবস্ক্রাইব করে নেবেন।
খুব সুন্দর।
একদম নতুন কালার, মোটা কাপড়, fitting sofa, loose sofa, dining, এগুলো আমরা ফুল মিলিয়ে কিন্তু করে থাকি। আর এগুলো অ্যাশ, সি গ্রিন, একটু ডিফারেন্ট ডিফারেন্ট কালার চাই, হ্যাঁ।
যেটা জি, হুম হুম
তা আমরা কিন্তু আসলে মূলত ডিফারেন্ট ডিফারেন্ট যে কিন্তু কন্টিনিউ এটা অর্ডার হইতেছে, এটা শেষ হয়ে যাবে, হ্যাঁ এটা শেষ হয়ে যাবে।
এটা বাসায় লাগানোর পর একটা গ্লেজ একটা ভাব আসবে।
এটার ফিটিং ভিডিওগুলো কিন্তু আপনারা পাচ্ছেন।
আসসালামু আলাইকুম, আমি Darley Furnishing থেকে রোশন বলছি। তো আমাদের আমিন ভাই, তো আমিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আসসালামু আলাইকুম, সবাই আপনারা কেমন আছেন? তো আমরা আজকে আসলে ভিডিওটা করতেছি আমাদের ঈদের জন্য কিছু নতুন কালেকশন চলে আসছে, তা আমরা তো অবশ্যই দেখাইতে হয়, না হলে কাস্টমার কিভাবে কিনবেন।
জি জি
তো আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আসলে আমরা রেগুলারই ভিডিও করে থাকি। আসলে আমরা আমাদের ব্যবসার প্রয়োজনে বলেন আর যেটাই বলেন, মানুষ তো প্রয়োজনেই কাজ করে, কিন্তু আপনারা যারা কেনাকাটা করতে চান, আপনাদের যাদের প্রয়োজন আছে, আপনারা কিন্তু খুঁজতে থাকেন আসলে ভালো জিনিস কোথায় পাবো। তো ভালো জিনিস মানে কিন্তু হচ্ছে Darley Furnishing.
হ্যাঁ জি।
এখানে আসলে কিন্তু অবশ্যই ভালো কিছু পেয়ে যাবেন।
তো প্রথমত এটা দিয়ে শুরু করতে চাচ্ছেন নাকি?
জি, এগুলো হচ্ছে আসলে কোয়ালিটি জিনিস রাখা, এটা আমাদের প্রাইস বেশি।
এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার।
কাস্টমার অনেক সময় বলে যে ভাইয়া প্রাইস তো আপনাদের অনেক হাই, আসলে এগুলা কাপড় কি, এগুলো হলো কম্বল।
জি
এটা আসলে যদি সোফার কাপড় না দিয়ে যদি কম্বল হিসাবে তৈরি হইতো, মানুষ শীতকালে গায়েও দিতে পারতো। এগুলো কিন্তু আসলে বসে অনেক আরাম।
হ্যাঁ,
সোফার কাপড় কিন্তু যদি আপনি বসে যদি আরাম না পান, তাহলে সোফার কাপড় নিয়ে কিন্তু লাভ নেই।
জি না,
এই কাপড়গুলো আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর, ফুইটা থাকবে এটা।
হ্যাঁ, এটার এই যে দেখেন আরেকটা কালার, তিনটা কালার আছে, আমি দেখিয়ে দিব আপনাদের। দেখেন কত সুন্দর, আসলে কালার কম্বিনেশনটা অনেক সুন্দর কিন্তু।
জি
হ্যাঁ,
জি, এটা হচ্ছে কফি কালারের মধ্যেই এটা পড়ছে।
মানে আপনার এত দারুণ কালেকশন, বুঝছেন, নিজের কালেকশন নিজের দেখেই মাথা নষ্ট।
জি
অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর। এই দেখেন আরেকটা, যারা একটু লাইট শৌখিন, যারা একটু লাইট পছন্দ করেন, হ্যাঁ, তাদের জন্য কিন্তু এই কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি জি, চোখ ঠান্ডা করার মতো জিনিস।
আজকে আসলে আমরা প্রিন্টের গুলো দেখাবো, তারপরে হচ্ছে আমরা একদম নিউ, একদম নিউ, তারপরে হচ্ছে আমরা এক কালার ফেব্রিক গুলো আবার দেখিয়ে দিব।
এগুলো কিন্তু সব নতুন আসছে, একদম নিউ কালেকশন। এটা কিন্তু রেডি করা ফোম কভার কিন্তু আমাদের ভিডিওতে আছে।
আমরা আমরা হ্যাঁ আমরা ভিডিও দিয়েছি।
জি, ওইটা চেক করে নিতে পারেন।
এখন দেখেন
দেখতে মানে এর এটা দিয়ে বানালে কিরকম দেখা যায় দেখতে পারেন।
দেখেন অনেকে বলবেন যে ভাই এগুলো তো আপনার ভিডিওতে আরো দেখছি। ব্যাপার হচ্ছে কি, এই কাপড় যদি ধরেন সেল না হইতো তাইলে কিন্তু আমি আবার আনতাম না।
স্টকে আনতেন না। জি জি
এগুলো প্রচুর সেল হয়, এগুলো প্রচুর কাস্টমারের পছন্দ। আমার প্রবাসী ভাইরা আছেন, যারা আছেন সবাই কিন্তু এগুলো চয়েস করেন। হ্যাঁ, তো এগুলো খুবই সুন্দর, খুবই স্মার্ট ডিজাইন।
জি,
এগুলো কিন্তু
এটা বিস্কিট কালারের মধ্যে।
হ্যাঁ আমরা কিন্তু ফুলে ফুলে যখন তৈরি করব এগুলো, বুঝছেন
এটা কিন্তু আপনি সেম টু সেম কালারটা এই মোবাইলে যেরকম দেখতেছেন একদম কাছাকাছি সেম একই রকম দেখতে।
আপনারা যারা আমাদের এই ভিডিওগুলো কাছের থেকে দেখেন তারা কিন্তু চলে আসতে পারেন, শোরুম ভিজিট করে আপনারা নিতে পারেন, দেখে শুনে বুঝে।
জি, এটা হচ্ছে কলিজা মেহরুন কালার।
অনেকেই কিন্তু হ্যাঁ আমাদের এখানে কিন্তু অনেকেই চলে আসেন, দেখে শুনে বুঝে কিন্তু আপনারা ফেব্রিকগুলো ক্রয় করতে পারেন। হ্যাঁ, এটার আছে তিনটা কালার।
জি,
তো আমাদের কিন্তু আরো ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস আছে, এই যে দেখেন,
এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, পেস্টের মধ্যে ব্লু কম্বিনেশন।
বুঝছেন ভাই, এটা এটা যে কি পরিমাণ আমার রানিং কালার, এটা খুবই রানিং কালার। এটা <laughs> এগুলার ফোমের ভিডিও দেওয়া আছে তৈরি করা।
এটাও এটা এটারও কিন্তু ফোম কভার ভিডিওতে আছে, এটারও আছে।
আপনারা কিন্তু অবশ্যই আমাদের পেজটা সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুকে শেয়ার কমেন্ট করে নেবেন।
খুব সুন্দর, পুরো ডিজিটাল লাগতেছে।
দেখেন ভাই, একদম থ্রি ডি থ্রি ডি একদম থ্রি ডি, আপনার খুবই সুন্দর কিন্তু।
হুম,
হ্যাঁ, আসলে না দেখলে বুঝবেন না, এগুলা খুবই সুন্দর জিনিস, একদম নতুন কালার।
জি, ওয়াও, এটা অনেক বেশি সুন্দর। দেখি,
দেখেন ডিজাইনগুলো খুবই সুন্দর।
এটা কিন্তু আরেকটু গাঢ়, সামনের থেকে আরেকটু গাঢ়, এটাতে একটু হালকা দেখা যেতে যে।
<laughs> হ্যাঁ না, এগুলো এগুলো খুবই সুন্দর।
হুম, ফুলগুলো আরো ফুটে আছে।
এগুলো বাস্তবে আসলে আপনারা সব নিয়ে যেতে চাবেন, এত সুন্দর।
জি
এটার কিন্তু কয়েকটা কালার আসছে নতুন, এটা আমরা সেকেন্ড ভিডিওতে দেখিয়ে দিব।
জি
এটার খুব সুন্দর সুন্দর কালারগুলো আসছে, মেরুন, গোল্ডেন, কফি, খুব দারুণ দারুণ কালার। এই যে দেখেন ভাই, সুন্দর জিনিস।
জি,
আসলে এই কাপড়ের কোয়ালিটি অনেক স্ট্যান্ডার্ড মানের, অনেক স্ট্যান্ডার্ড মানের। এগুলো কিন্তু না, এটা এটা হচ্ছে গ্রিন ব্লু বলি আমরা, হ্যাঁ সি গ্রিন বলি, সি গ্রিন।
এটা কিন্তু ব্লু না, এটা হচ্ছে আপনার হ্যাঁ হ্যাঁ সি গ্রিন, হ্যাঁ সি গ্রিন।
এগুলো খুবই সুন্দর আর অনেক মোটা কাপড়, fitting sofa, loose sofa, dining, যে যেটা কালার, কালারগুলো দেখেন ভাই, অনেক সুন্দর।
এটা হচ্ছে কফি কালার। জি, এই যে কাপড়ের কোয়ালিটিটা দেখেন।
আসলে আমাদের কাছে রেগুলারই কাপড়ের কোয়ালিটি তো অনেক হাই, এগুলো অনেক হাই কোয়ালিটি এগুলো। হ্যাঁ, আপনারা কিন্তু রেগুলারই আমাদের এখানে একদম নতুন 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 কালেকশনগুলো পেয়ে যাবেন। যারা একটু মেরুনের মধ্যে চয়েস করেন, অনেক সুন্দর কালেকশন কিন্তু, অনেক ডিফারেন্ট কালেকশন। হ্যাঁ, আমরা আজকে ভিডিওটা একটু বড়ই করব চিন্তা করছি, কারণ আপনারা আমাদের অ্যাশ কালারে, কারণ নতুন কিছু জিনিস আসছে তো, এগুলো আপনাদেরকে যদি একটু দেখিয়ে দেই তাহলে কিন্তু আপনারা মোটামুটি একটা ধারণা করতে পারেন।
জি, আর এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর, এটা বেশি সুন্দর।
আসেন আমরা এই পাশ দিয়ে দেখাই। এই যে দেখেন, এটা কিন্তু আমার কভারের ভিডিও দেওয়া আছে।
জি,
খুব ডিফারেন্ট জিনিস এগুলো, খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো আমরা ফুল মিলিয়ে কিন্তু করে থাকি। আর এগুলো কিন্তু আমাদের নর্মালি ফোমেও কিন্তু এই ভিডিওগুলো, ফোমে একদম কভারগুলো ফিটিং করে কিন্তু এই ভিডিওগুলো দেওয়া আছে।
যে দেখেন কাপড়ের সামনে থেকে কাপড়ের ইয়েটা কি।
তো আমাদের এই ফেব্রিকগুলো কিন্তু আসলে অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল ফেব্রিক, আপনারা কিন্তু এগুলা নিতে পারেন।
মাস্টার্ড ইয়েলো কালার।
হ্যাঁ, এই যে এটা কিন্তু আমরা আসলে মেরুন কালারটা খুবই আমাদের রানিং ছিল, তো আমরা আসলে চিন্তা মেরুনটাও আমরা এনেছি। তো আমাদের চিন্তা হচ্ছে একটু ডিফারেন্ট মানুষ চায়, অ্যাশ, সি গ্রিন, একটু ডিফারেন্ট ডিফারেন্ট কালার চায়। হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে অ্যাশ কালার, খুবই সুন্দর।
জি, এটা অ্যাশ কালারের মধ্যে।
এই যে দেখেন পেস্ট কালারের মধ্যে, ওয়াও, অনেক সুন্দর কালার কিন্তু। হ্যাঁ, তো আমরা কিন্তু আসলে মূলত ডিফারেন্ট ডিফারেন্ট যে কালারগুলো, এই কালারগুলো কিন্তু আমরা আমাদের ভিডিওতে কিন্তু ফুল মিলিয়ে কিভাবে তৈরি করা হয় এগুলো কিন্তু আমরা রেগুলার দেখায় থাকি, আপনারা দেখতে পারবেন।
হুম হুম হুম
এটা হচ্ছে অরিজিনাল তুর্কির কাপড়, হ্যাঁ, একদম ভেলভেটের মধ্যে।
হুম জি, একদম তুর্কির মতন, একদম স্ট্যান্ডার্ড।
এগুলো আমাদের আগের মডেলই, বাট এগুলা রেগুলার চলতেছে।
হুম,
আর এই তুর্কির যেটা, এটা কিন্তু বর্তমান প্রাইস আঠারোশো পঞ্চাশ, কিন্তু আমাদের আগের রেটই আছে চোদ্দোশো পঞ্চাশ টাকা গজ, কারণ এই মালগুলো আমি আগে ইম্পোর্ট করেছি, এগুলা নতুন আনি নাই।
এটাও হচ্ছে কিন্তু তুর্কির মধ্যে। হুম
কিন্তু এখন যদি আমি নতুন আনতে যাই সেই ক্ষেত্রে এগুলো আঠারোশো, দুই হাজার, বাইশশো বিভিন্ন প্রাইজের আসবে। কেন এখন ডলারের দাম বাড়তি, ট্যাক্স বাড়তি, ভ্যাট টেট মিলে এগুলা আসলে কস্টিংটা অনেক পড়ে যায়।
জি,
তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা আপনাদেরকে আগের রেটই দিচ্ছি। তো দেখেন জিনিস কত সুন্দর। হ্যাঁ, এটা এটা কিন্তু আমাদের ফুল মিলিয়ে অনেক কাজ করা আছে, আপনারা কিন্তু এগুলা দেখতে পারবেন, আমাদের ভিডিওর সাথে থাকলে এগুলা দেখে নিতে পারবেন।
হুম, রেড কালারের মধ্যে।
আর যার যেটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট,
একটু কষ্ট করে যদি আমাদের যদি ইউটিউব চ্যানেলের ভিতরে ঢোকেন, প্রত্যেকটা কাপড়ের রেডি করা প্রোডাক্ট আমাদের আছে।
হ্যাঁ আপনারা এগুলো কিন্তু স্ক্রিনশট স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা এগুলা রেখে দিতে পারেন। যার যেটা পছন্দ হয় আমাদের আমাদের হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন।
হুম,
এগুলো খুবই সুন্দর জিনিস, খুবই আনকমন জিনিস, রেটের মধ্যে অনেক সুন্দর জিনিস।
এটা হচ্ছে রেড কালারের মধ্যে।
এগুলো আসলে আপনারা পাবেন না কোথাও। এই যে দেখেন থ্রি ডি,
জি,
ভাই আসলে আমরা যে, আমি তো এগুলো কালেকশন করি, আমি যদিও আমি নিজে ইউজ করার জন্য না, বিক্রি করার জন্য, তো সবাই তো সবার ব্যবসা প্রচারের জন্য অনেক কষ্ট করে।
এটা কিন্তু খুব সুন্দর।
কেন? কারণ আমরা এই যে ভালো জিনিসগুলো আপনাদেরকে দেখাইতেছি, কারণ আপনারা যেন আমাদের থেকে নেন। তা আপনারা না কিনলে কিন্তু আমার এই কালেকশনের কোনো দাম নেই। এই জন্য আমরা কালেক কালেকশনগুলো কিন্তু একদম ডিফারেন্ট স্টাইলে করি।
এটা কিন্তু হালকা। জি,
দেখেন কালারটা কত সুন্দর, হ্যাঁ, কালার কম্বিনেশন, ডিজাইন, হ্যাঁ একদম এক্সক্লুসিভ জিনিস এগুলো। হ্যাঁ দেখেন
এটাও অনেক সুন্দর।
ভাই, প্রতিটা কাপড় দেখলেই আমার কাস্টমারের পছন্দ হওয়ার কথা, কারণ এগুলো একদম ঈদের জন্য নিউ কালেকশন। হ্যাঁ, নিউ কালেকশন, একদম ঈদ পর্যন্ত আপনারা প্রতিনিয়ত প্রতিদিনই আমাদের ভিডিও পাবেন। আপনারা আমাদের সাথে থাকেন, আমাদের পেজের সাথে এবং আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক পেজ, এগুলোর সাথে থাকেন। একদম আপনার ঈদ পর্যন্ত প্রতিদিনই নতুনত্ব যে কালেকশনগুলো আসবে এগুলো কিন্তু আমরা ভিডিও দিয়ে দেবো। দেখেন কত স্মার্ট কালার, কত কত ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা। শুধু আমাদের পেজটা একটু সাবস্ক্রাইব করে নেবেন, আপনারা ইনশাল্লাহ নতুন নতুন ডিজাইনগুলো কিন্তু।
এই কাপড়টা কিন্তু গ্লোসি একটা ভাব,
এটা অনেক সুন্দর। এটা আমার মানে আমি এক সপ্তাহ দশ দিন হয়েছে এটা আমার শোরুমে নিয়েছি।
গ্লেজ,
তো এটা কিন্তু আমাদের ডিসপ্লে করার পরে কিন্তু কন্টিনিউ এটা অর্ডার হইতেছে। এটা শেষ হয়ে যাবে, হ্যাঁ এটা শেষ হয়ে যাবে।
এটা বাসায় লাগানোর পর একটা গ্লেজ একটা ভাব আসবে।
এটার ফিটিং ভিডিওগুলো কিন্তু আপনারা পাচ্ছেন, এটা খুব দ্রুত শেষ হয়ে যাবে।
জি,
যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার ইমো নাম্বার আছে, আপনারা মোবাইলে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে? এগুলো খুব দ্রুত শেষ হয়ে যাবে। এই কাপড়গুলো পেঁচাও তো, এগুলা দেখেন ভাই, কাপড় তো অনেক জায়গা থেকে নেবেন, কিন্তু এই কালেকশনগুলো একটু দেখেন, দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। যারা কুশনের ফেব্রিক চান আমাদের আস
এটা কিন্তু একদম মানে প্রিন্টের মধ্যে করা, এটা কোনো আলগাই না।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমরা সব ধরনের সব ধরনের কালেকশন আমাদের রাখতে হয়। কারণ সোফার কভার নেবেন আপনি, কুশন কভারও তো এখান থেকে নেবেন। এই জন্য সব ধরনের কাপড় আমাদের স্টকে রাখতে হয়। কারণ আপনারা foam cover, cushion cover, dining, বিভিন্ন ধরনের আপনাদের চাহিদাগুলো কিন্তু আমাদের এখান থেকে ইনশাল্লাহ পূরণ করতে পারবেন।